আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিগত কিছুদিন অনেকেই কমেন্ট করে যে বলদিয়া ভিসা কেমন। তো তাদের বলদিয়া ভিসার সম্বন্ধে নিয়ে আমি কিছু ধারণা দিতে চাই আজকে। তো যারা বলদিয়া ভিসায় আসতে চান, বলদিয়া ভিসায় আসলে প্রধান সমস্যা হচ্ছে তার বেতনটা কম। আর বলদিয়া কোম্পানির কাজ কি? সে কাজটা হলো যারা ওই যে রাস্তা ক্লিনার করে বা রাস্তার আশেপাশে ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করে, এগুলো হচ্ছে বলদিয়া কোম্পানির কাজ। তো এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বলদিয়া কোম্পানির যে আপনার স্যালারিটা অনেকটাই কম, 700 থেকে 800 কি 1000 এরকম স্যালারি দেয়। তো বলদিয়া কোম্পানি ভিসায় অনেকেই আসে না, মানে কেউই আসতে চায় না, কিন্তু ওই বাংলাদেশি কিছু দালালের মাধ্যমে পড়ে কিছু পরিস্থিতির শিকার হয়ে অনেকেই এই বলদিয়া কোম্পানিতে আটকে যায়। তো আপনারা আসার আগে অবশ্যই দেখবেন যে আসলে জানবেন যে এটা বলদিয়া কোনো কোম্পানি না কি, এগুলো বিষয়ে জানবেন। আর বলদিয়া কোম্পানি কাজ অনেকেই আছে করে, তাদের বেতন কম। আর বলদিয়া কোম্পানিতে যারা কাজ করে তারা মনে করেন যে বেশিরভাগই এই শহরের মধ্যে যেসব রাস্তা বা বাসা বাড়ির আশেপাশে এগুলোই ক্লিন করে আর কি। তাদের কাজই হচ্ছে গিয়ে এগুলো ক্লিনিং করা। তো যারা আসবেন অবশ্যই একটু ভাবি চিন্তে আসবেন, বলদিয়া কোম্পানিতে আপনারা আসবেন না, কারণ এই কাজটা।